ভূমিকম্প শব্দটা শুনলেই কেমন যেন ভেতরটা কেঁপে ওঠে, তাই না? এটা কিভাবে হয় আর কেন বলা হয় যে বাংলাদেশ পৃথিবীর অন্যতম ঝুঁকিপূর্ণ একটা জায়গায়? চলুন এই ভয়ঙ্কর সুন্দর প্রাকৃতিক শক্তির পেছনের বিজ্ঞানটা আজ একটু সহজ করে জেনে নেওয়া যাক। আচ্ছা, আলোচনার শুরুতে একটা খুব সাধারণ কিন্তু বেশ গভীর প্রশ্ন করা যাক। এমন একটা প্রশ্ন যে আমাদের সবার নিরাপত্তার অনুভূতির একেবারে মূলে গিয়ে নাড়া দেয়। আমাদের সবার জন্যই হয়তো উত্তরটা একই হবে। কি সেটা? এই যে আমাদের পায়ের নিচের শক্ত মাটি, আমাদের সবচেয়ে বড় ভরসার জায়গা। মনে হয় যাই হোক না কেন এই মাটিটা অন্তত সরবে না, তাই না? কিন্তু কি হবে যদি সেই সবচেয়ে বড় ভরসার জায়গাটাই হঠাৎ করে তার প্রতিশ্রুতি ভেঙে ফেলে? কি হয় যখন আমাদের সবচেয়ে বড় নিশ্চয়তাটাই এক মুহূর্তে চুরমার হয়ে যায়? আর এখান থেকেই শুরু হচ্ছে আমাদের আজকের আলোচনা। তাহলে চলুন সরাসরি মূল বিষয় ঢুকা যাক। ভূমিকম্পের সময় ঠিক কি ঘটে মাটির নিচে, ব্যাপারটা আসলে কি? খুব সহজ করে বললে ভূমিকম্প আর কিচ্ছু না, এটা হলো পৃথিবীর ভেতরের পাথরের স্তরে যুগ যুগ ধরে জমে থাকা অসম্ভব শক্তির একটা আকস্মিক মুক্তি, অনেকটা আটকে থাকা এনার্জির একটা বিস্ফোরণের মতো। ব্যাপারটা বুঝতে একটা উদাহরণ দেওয়া যাক। ধরুন একটা শান্ত পুকুরে ঢিল ছোড়া হলো। ঢিলটা পানির নিচে যেখানে গিয়ে খতপত করল সেটা হলো অধকেন্দ্র বা হাইপোসেন্টার। আর ঠিক তার ওপরের পানির পৃষ্ঠে যেখান থেকে ঢেউগুলো ছড়িয়ে পড়তে শুরু করল সেটাই হলো উপকেন্দ্র বা এপিসেন্টার। ভূমিকম্পের কেন্দ্রটাও ঠিক এভাবেই কাজ করে। এখন প্রশ্ন হল, এই শক্তিটা জমে কেন? কারণটা হলো, আমাদের এই যে পৃথিবী, এর উপরের পৃষ্ঠটা কিন্তু অখণ্ড একটা গোলক না, এটা আসলে একটা বিশাল জিগজা পাজেলের মতো। এই পাজেলের এক একটা টুকরোকে বলে টেকটনিক প্লেট। আর এই প্লেটগুলো কিন্তু স্থির নয়, এগুলো খুব ধীরে ধীরে একে অপরের উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। আর এই নড়াচড়ার ফল কি? অবিশ্বাস্য হলেও সত্যি, সারা পৃথিবীতে প্রতিদিন, হ্যাঁ প্রত্যেক দিন গড়ে প্রায় একশো আটত্রিশটা ভূমিকম্প হয়। অবশ্য এর বেশিরভাগই এতটাই হালকা যা আমরা কেউ টেরই পাই না। কিন্তু এই সংখ্যাটাই আমাদের মনে করিয়ে দেয় আমাদের এই গ্রহটা আসলে কতটা সক্রিয় আর অস্থির। ভূমিকম্পের ভয়াবহতা কিন্তু শুধু জমিন কাঁপার মধ্যেই শেষ হয়ে যায় না। যখন এই একই ঘটনা, এই অসম্ভব শক্তির মুক্তি মাটির বদলে সমুদ্রের তলদেশে ঘটে, তখন জন্ম নেয় প্রকৃতির আর এক ভয়াল রূপের, সুনামির। এটা হয় কিভাবে? দেখুন, প্রক্রিয়াটা বেশ সরল কিন্তু মারাত্মক। প্রথমে সমুদ্রের নিচে ভূমিকম্পের কারণে সাগরের তলার মাটি হঠাৎ করে ওপরে উঠে যায় বা নিচে নেমে যায়। এতে করে তার ওপরের বিশাল জলরাশিও স্থানচ্যুত হয়। উপকূলে এর প্রথম লক্ষণ হিসেবে সাগরের পানি হঠাৎ করে অনেক দূরে সরে যেতে পারে। আর তারপর সেই স্থানচ্যুত পানি বিশাল দানবীয় ঢেউ হয়ে উপকূলে ফিরে আসে, যে ঢেউয়ের উচ্চতা পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত হতে পারে।
এর ধ্বংসলীলা কতটা ভয়াবহ হতে পারে তার সবচেয়ে বড় উদাহরণ শায়েদ দু হাজার চার সালের ভারত মহাসাগরের সুনামি। ইন্দোনেশিয়া থেকে শুরু করে শ্রীলঙ্কা, ভারত, থাইল্যান্ড, কতগুলো দেশের শিকার হয়েছিল। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এক জায়গার ভূমিকম্প কিভাবে হাজার হাজার কিলোমিটার দূরের উপকূলেও মৃত্যু আর ধ্বংস বয়ে আনতে পারে। এই সুনামি আর ভূমিকম্পের বৈশ্বিক প্রেক্ষাপট থেকে এবার আসা যাক আমাদের মূল আলোচনায়, বাংলাদেশ। এমন একটা দেশ যা ভূতাত্ত্বিকভাবে এক কথায় এক টিকিং টাইম বম্বের উপর বসে আছে। ব্যাপারটা কি? দেখুন, বাংলাদেশ এমন একটা জায়গায় অবস্থিত যেখানে তিনটা বিশাল টেকটনিক প্লেট, ইন্ডিয়ান, ইউরেশিয়ান আর বার্মিজ প্লেট এসে মিলেছে। মানে এটা একটা ভয়ঙ্কর ভূতাত্ত্বিক জাংশন। এই প্লেটগুলো একে অপরকে অনবরত ধাক্কা দিয়ে যাচ্ছে, আর তার ঠিক মাঝখানে স্যান্ডউইচের মতো চাপা পড়ছে বাংলাদেশ। আর এই চাপ কিন্তু আজকের নয়। বিজ্ঞানীরা বলছেন প্রায় চারশো বছর ধরে এই অঞ্চলে শক্তি জমা হচ্ছে। ব্যাপারটা শুরু হয়েছিল সেই উনিশশো চৌত্রিশ সাল থেকে, যখন ইন্ডিয়ান আর ইউরেশিয়ান প্লেট হিমালয়ের পাদদেশে এসে একে অপরের সাথে আটকে যায়। এরপর থেকে শক্তিটা বের হওয়ার আর কোনো পথ পায়নি। আর দু হাজার ষোলো সালে কলম্বিয়া ইউনিভার্সিটির গবেষকরা এই জমে থাকা শক্তির ওপর ভিত্তি করে এক ভয়াবহ ভূমিকম্পের সতর্কতা জারি করেন। আর সেই সতর্কতাটা কোনো ছোটখাটো ভূমিকম্প নিয়ে নয়। বিজ্ঞানীরা বলছেন, এই জমে থাকা শক্তি যদি একসাথে মুক্তি পায়, তাহলে যে ভূমিকম্প হবে তার মাত্রা রিক্টার স্কেলে আট দশমিক দুই থেকে নয় দশমিক শূন্য পর্যন্ত হতে পারে। ভাবা যায় একটা নয় মাত্রার ভূমিকম্পের প্রভাব কতটা ভয়াবহ হতে পারে? এর সরাসরি আওতায় আসতে পারে প্রায় চোদ্দ কোটি মানুষ। এটা পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ একটা অঞ্চল। এই সংখ্যাটা শুধু একটা পরিসংখ্যান নয়, এটা একটা সম্ভাব্য মানবিক বিপর্যয়ের চিত্র। যদি পুরো দেশের ঝুঁকি বিবেচনা করা হয়, তাহলে দেখা যাবে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড অনুযায়ী দেশের প্রায় তেতাল্লিশ শতাংশ এলাকাই সর্বোচ্চ ভূমিকম্প ঝুঁকির মধ্যে, মানে জোন ওয়ানে অবস্থিত। এর মধ্যে আছে সিলেট বা চট্টগ্রামের মতো শহর, যেগুলো বড় বড় ফল্ট লাইন বা চ্যুতি রেখার খুব কাছে। আর রাজধানী ঢাকার কি অবস্থা? ঢাকা সরাসরি সর্বোচ্চ ঝুঁকি মানে জোন ওয়ানে না থাকলেও এটা মাঝারি ঝুঁকির জোন টুয়ে আছে। কিন্তু চিন্তার বিষয় হল, মাত্র ষাট কিলোমিটার দূরেই রয়েছে মধুপুর ফল্ট, যা সাত দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প ঘটানোর ক্ষমতা রাখে। একটা সমীক্ষায় দেখা গেছে, ঢাকায় যদি রাতে এরকম একটা ভূমিকম্প হয়, তাহলে প্রায় নব্বই হাজার মানুষের জীবনহানি আর বাহাত্তর হাজার ভবন পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে। এই যে এতগুলো তথ্য, এত সব পরিসংখ্যান, এগুলো শোনার পর মনে হতেই পারে যে আমরা হয়তো অসহায়, কারণ এই প্রাকৃতিক শক্তিকে তো থামানোর কোনো উপায় নেই। তাহলে কি কিছুই করার নেই? এমন একটা বিশাল হুমকির মুখে দাঁড়িয়ে প্রস্তুতি নেওয়া ছাড়া আর পথ কি?
পুরো পরিস্থিতিটা আসলে একটা প্রেশার কুকারের মতো। ভেতরে চাপ জমছে, এটা আমরা জানি। মাঝে মাঝে ছোট ছোট কাঁপুনি দিয়ে ঢাকনাটা নড়ে উঠছে, যা জানান দিচ্ছে যে চাপ বাড়ছে। এখন এই চাপ বা বাষ্প একদিন না একদিন বের হবেই, সেটাকে আটকানো যাবে না। প্রশ্ন হল, যখন সেটা বের হবে, সেই বিস্ফোরণের জন্য আমরা কতটা প্রস্তুত?
আর এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। ভূমিকম্পটা হবে কি হবে না সেটা আমাদের হাতে নেই। এটা একটা ভূতাত্ত্বিক বাস্তবতা। কিন্তু এর ফলে কি হবে, ক্ষতি ক্ষতি কতটা হবে, সেই ফলাফলটা কিন্তু পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণের বাইরে নয়। আমাদের প্রস্তুতির ওপরই সবটা নির্ভর করছে।
কি সেই প্রস্তুতি? জ্ঞান, সচেতনতা, এটাই আমাদের সবচেয়ে বড় ঢাল। ভূমিকম্পের ব্যাপারে জানা, নিজেদের প্রস্তুত করা আর আমাদের ভবনগুলোকে ভূমিকম্প সহনশীল করে তোলা, দুর্যোগ মোকাবেলার জন্য এর চেয়ে শক্তিশালী হাতিয়ার আর কিছু হতে পারে না।
শেষ করার আগে তাই একটা প্রশ্ন রেখে যেতে চাই। পৃথিবী যে তার স্থিতিশীলতার প্রতিশ্রুতি একদিন ভাঙবে, এটা প্রায় নিশ্চিত। কিন্তু আমরা মানুষ হিসেবে একে অপরকে রক্ষা করার যে প্রতিশ্রুতি, সেটা রাখার জন্য কি যথেষ্ট প্রস্তুতি নিয়েছি?